সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি বৈশাখী টিভি স্বাস্থ্য বিষয়ক নিয়মিত আয়োজন বৈশাখী হেলথের আজকের পর্বে। সাথে আছি আমি ডক্টর শাবনাজ আফরিন। দর্শক, আজকে আমরা কথা বলবো দগ্ধ বা পোড়া ক্ষতের রিকনস্ট্রাকটিভ সার্জারি। এই বিষয়টি নিয়ে কথা বলার জন্য আজকে আমাদের মাঝে উপস্থিত আছেন প্লাস্টিক রিকনস্ট্রাকটিভ এবং হ্যান্ড সার্জন ডাক্তার ইফতেখার ইবনে মান্নান, সহযোগী অধ্যাপক ও বিভাগীয় প্রধান, প্লাস্টিক সার্জারি বিভাগ, পপুলার মেডিকেল কলেজ হাসপাতাল। চলুন আমরা স্যারের সাথে পরিচিত হই। স্যার, আপনাকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের আজকের অনুষ্ঠানে।
ধন্যবাদ শাবনাজ।
আচ্ছা স্যার, শুরুতেই আপনার কাছ থেকে জানতে চাবো স্যার, পোড়া বা ক্ষত এটা তো স্যার আগুনের সংস্পর্শে আসলে হতে পারে, কিন্তু এছাড়া তো অন্যান্য উপাদান দিয়েও পুড়ে যেতে পারে, তো আসলে কি কি হতে পারে?
ধন্যবাদ আপনাকে। তো আসলে পোড়া আমরা পুরো পোড়াটাকে একটা বড় বিষয়ের মধ্যে ফেলি। তো এটা শুনলেই মনে হয় যে আগুন দিয়ে পুড়ে গেছে, কিন্তু বাস্তবে আসলে সবচেয়ে বেশি সংখ্যক পোড়ার ঘটনা আমরা পাই গরম পানি থেকে।
আগুন দিয়ে পুড়ে গেছে।
গরম পানি বা যে কোনো গরম লিকুইড, গরম পানি, গরম তেল, এগুলো থেকে হয়ে থাকে। আর একটা বড় সংখ্যক পোড়ার রোগী আসে হলো যারা বিদ্যুৎ স্পৃষ্ট হয়, কোনো ইলেকট্রিক্যাল লাইন, হ্যাঁ, বৈদ্যুতিক তারের মধ্যে হাত দিয়ে ফেলা, সেটা ঘরের ভিতরে হোক বা বাইরে হোক, সেটার কারণে পুড়ে যায়।
আচ্ছা।
আর এখন যদিও এর সংখ্যা কমে গেছে, আপনাদের হয়তো মনে থাকবে যে একটা সময় অ্যাসিড নিক্ষেপ করার একটা বড় একটা প্রচলন ছিল।
জি স্যার।
এরকম আমরা অ্যাসিডে আক্রান্ত রোগী এই অ্যাসিড বা অ্যালকালি, যে কোনো ধরনের কেমিক্যাল যেগুলো করোসিভ, সেগুলো দিয়েও পুড়ে যেতে পারে। আর তাছাড়া এক্সপ্লোশন যদি হয় কোথাও, কোথাও কোনো বিস্ফোরণ ঘটে, তো সেখানে যে গরম বাতাস, সেই গরম বাতাসের কারণেও পুড়ে যাওয়ার ঘটনা ঘটে থাকে। তো এই সবগুলোই আসলে পোড়ার মধ্যেই পড়ে।
আচ্ছা আচ্ছা স্যার, একজন রোগীর যখন এরকম হন তখন ওনারা আসলে হাসপাতালে যেতে তো একটু সময় লাগে, তো প্রাথমিকভাবে আসলে কি আমরা চিকিৎসা দিতে পারি?
তো প্রাথমিকভাবে আমরা আসলে সবচেয়ে প্রথম যেটা গুরুত্বপূর্ণ বিষয়, যে যেই বস্তু দিয়ে বা যেই জিনিস দিয়ে উনি পুড়ে গেছেন সেটা থেকে ওনাকে একটু সরিয়ে নিতে হবে। তো যদি আগুনে পোড়া হয়, আগুনের জায়গা থেকে তাকে সরিয়ে নিতে হবে। যদি এমনও হয় যে সেটা কোনো কেমিক্যাল বা কোনো একটা এক্সপ্লোশনের সাইট বা কোনো গরম বাতাস কিছু সমস্যা, সেখান থেকে রুগীকে ফার্স্টে সরিয়ে নিতে হবে। দ্বিতীয় কাজ হলো রুগীকে ওই পোড়ার যে এজেন্ট সেটা থেকে তাকে ঠান্ডা করতে হবে।
আচ্ছা,
যেহেতু আমরা বেশিরভাগ পোড়াই তাপের কারণে হয়, সেই তাপের দিকে আমাকে নজর দিতে হবে যে আমরা পানি ঢালতে বলি, যদি আগুনে পড়ে বা গরম পানি দিয়ে পড়ে, সবচেয়ে ভালো হলো পানি ব্যবহার করা। এবং সেটা কোনো ফ্রিজের ঠান্ডা পানি নয়, সেটা বরফ পানিও নয়, সেটা নর্মাল স্বাভাবিক আমাদের যে রুম টেম্পারেচারের পানি সেটা ব্যবহার করা।
নর্মাল যে পানি।
এবং অনেকেই জিজ্ঞেস করে এটা করলে কি হবে? তো আসলে যখন একজন মানুষ পুড়ে যায় তার শরীরে কিছু তাপ আটকে থাকে, হ্যাঁ, মানে তা তাপের উৎসটাকে সরিয়ে নেওয়ার পরেও কিছু তাপ আটকে থাকে এবং সেই তাপটাকে নিষ্ক্রিয় করার জন্য এই পানিটা খুবই উপকারী।
আচ্ছা।
তার ফলে তার পোড়ার গভীরতা কম হয়। তবে পানি ঢালার বিষয়ে দুটো সিচুয়েশানে আমরা অতটা এনকারেজ করি না।
উৎসাহ দিই না। একটি হলো যদি বিদ্যুৎস্পৃষ্ট হয়ে পুড়ে যেয়ে থাকে কেউ, সেখানে পানি ব্যবহার করা আসলে তেমন কোনো তেমন কোনো সুবিধা নেই।
তখন আসলে পানিটা ব্যবহার করা যাবে না,
দ্বিতীয় হলো যদি কোনো কেমিক্যালের সংস্পর্শে এসে পুড়ে যেয়ে থাকে, সেখানেও পানি ব্যবহারটা আমরা অত বেশি উৎসাহিত করি না বা বলি খুব সতর্কতার সাথে। কারণ হলো যে দেখা যায় ধরুন একজনের শরীরে কিছুটা অ্যাসিড পড়েছে, সেই অ্যাসিডের মধ্যে পানি ঢাললে পানির সাথে মিলে ওই অ্যাসিডটা গড়িয়ে শরীরের অন্যান্য স্থানে চলে যেতে পারে, ফলে পোড়া স্থানের পরিমাণ আরও বেড়ে যেতে পারে, আরও বেড়ে যেতে পারে।
মানে আরও দেখা যাবে ভয়ঙ্কর হয়ে যেতে পারে।
তো সেই ক্ষেত্রে যদি আমাকে পানি দিতেই হয়, এমনভাবে দিতে হবে যে পানিটা সরাসরি শরীরের বাইরে কোথাও চলে যাবে এবং ছড়াবে না।
স্যার, জীবনের ঝুঁকি আছে কিনা, এই এটা আসলে কিসের উপর নির্ভর করে?
ভালো প্রশ্ন করেছেন। আসলে জীবনের ঝুঁকিটা আমরা যদি শুধু পোড়া হয়, মানে সারফেসের পোড়া যেটাকে আমরা বলি, সেটার ক্ষেত্রে আমরা একটা বড় প্যারামিটার আমাদের যে কতখানি এলাকা শরীরে পুড়ে গেছে, এবং এটা প্রায়শই আপনারা দেখবেন যে আমরা এটাকে একটা পার্সেন্টেজ হিসেবে বলি যে শরীরের মোট তার যা চামড়ার ত্বকের যে আয়তন, সেই আয়তনের কত অংশ পোড়া, এটা একটা বড় ফ্যাক্টর।
পুড়ে গেছে।
মানে যত বেশি পার্সেন্টেজ বাড়তে থাকবে পোড়ার, তত তার জীবনের ঝুঁকি বাড়তে থাকবে। এটা একটা একটা বিষয়। দ্বিতীয় বিষয় হলো যে পোড়া রোগীর বয়স একটা বড় ফ্যাক্টর। বিশেষ করে যারা বয়োবৃদ্ধ, বেশি বয়স, তাদের দেখা যাবে যে অনেক কম পোড়াতেও তারা মানে মৃত্যুবরণ করতে পারেন, বা যারা একদম ছোট শিশু তাদের জন্য ঝুঁকি অনেক বেশি। আর যখন আমরা অন্য ধরনের পোড়া নিয়ে আলাপ করছি, অর্থাৎ বিদ্যুৎ বিদ্যুৎস্পৃষ্ট হওয়া, সেখানে আমাদের আসলে পোড়ার ঝুঁকিটা মূলত কতখানি এলাকা পুড়েছে, কতখানি জায়গা পুড়েছে তার চেয়েও বেশি হলো কোন কোন শরীরের অঙ্গ আক্রান্ত হয়েছে। এবং কমনলি দেখা যায় যে হার্ট অথবা ব্রেইন, এগুলো ইলেকট্রিসি ইলেকট্রিক্যাল ইম্পালসের কারণে।
স্যার, অনেক সময় তো বলা হয় যে শ্বাসনালী পুড়ে গেছে, আমরা প্রায়ই শুনি।
হ্যাঁ হ্যাঁ সেটাও সেটাও সেটাতে আসছি। তো বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মারা যাওয়ার সংখ্যা কিন্তু অনেক বেশি। আমরা যদি ধরেন কতজন বিদ্যুৎস্পৃষ্ট হয় সেটার সাথে কতজন মারা যায় হিসেব করি, তো দেখা যায় বিদ্যুৎস্পৃষ্টতে মারা যাওয়ার সংখ্যা অনেক বেশি। আর শ্বাসনালী পুড়ে যাওয়ার বিষয়টা হলো কি, যদি কোনো বদ্ধ জায়গায় কেউ পড়ে, খোলা জায়গায় পড়লে পুড়লে সমস্যা হবে না, কিন্তু এটা বদ্ধ ঘরের ভিতরে, একটা বিল্ডিংয়ের ভিতরে, ক্লোজ জায়গায়।
আচ্ছা,
এখন এখন বর্তমান যুগে আমরা দেখি যে আমাদের যে ভবনগুলো তৈরি হয় বেশিরভাগই কোনো বাতাস চলাচলের কোনো পথ থাকে না, একদম বন্ধ এয়ারটাইট থাকে।
জি স্যার,
তো সেখানে এই এই ঝুঁকিটা খুব বেশি। বদ্ধ জায়গায় গরম বাতাসের চেয়েও শ্বাসনালী পুড়ে যাওয়ার চেয়েও বেশি ক্ষতি হয় ধোঁয়াটাকে মানে ফুসফুসের মধ্যে টেনা, রাইট।
ধোঁয়াটা যে ইনহেল করছেন।
ধোঁয়ার ভিতরে আমাদের কার্বন মনোক্সাইড, হাইড্রোজেন সায়ানাইড এরকম কিছু গ্যাস তৈরি হয় কোনো কিছু পুড়ে যাওয়ার কারণে। এই গ্যাসগুলো ফুসফুসের মাধ্যমে রক্তের ভিতরে গিয়ে বিষক্রিয়া সৃষ্টি করে এবং তার ফলে রোগীর মৃত্যুর ঝুঁকি বেড়ে যায়।
স্যার, এই যে পুনর্গঠন যে এই সার্জারি, এটি আসলে কিভাবে মানুষের জীবন মানটাকে উন্নত করছে?
তো পোড়া রোগীর আসলে মানে সবচেয়ে বড় আমরা বলি ব্লেমিশ অফ the burn, মানে তার যেই শরীরের যে ক্ষত, এই ক্ষত তো আসলে না সারানো পর্যন্ত তার কোনোভাবেই তার জীবনে সেটা স্বাভাবিক বা অস্বাভাবিক যাই হোক, সে হাসপাতাল থেকে বাসায় যাওয়ার মতোই তার কোনো উপায় নেই। কাজে পুনর্গঠনটা যত দ্রুত করা যায় এবং যত অ্যাকুরেটলি করা যায় ততই সে দ্রুত সুস্থ হতে পারবে এবং দ্রুত তার কর্মক্ষেত্রে বা তার বাসায় এসে ফিরে যেতে পারবে। আর আমরা কিছু জিনিসকে আমরা বলি যে শরীরে কিছু অংশ আছে যেটা পুড়লে রোগীর যে কষ্ট সেটা অনেক বেশি হয়। একটু উদাহরণ দিয়ে বলি, যেমন একজন মানুষের চোখের পাতাগুলো পুড়ে গেছে। হ্যাঁ, চোখের পাতা পুড়ে যাওয়ার ফলে তার চোখ খুলতে অসুবিধা, চোখ বন্ধ করতে অসুবিধা, দেখতে অসুবিধা, চোখ দিয়ে পানি পড়ছে সবসময়, হ্যাঁ, চোখ শুকিয়ে যাচ্ছে। এটা যে পর্যন্ত আমি ঠিক না করছি সে তো স্বাভাবিকভাবে ঘুমাতেও পারবে না।
ঘুমাতে পারবে না।
হ্যাঁ, তার নর্মাল অন্য কাজ তো বাদই দিলাম। একজন মানুষের হাত পুড়ে গেছে, তো তার হাত দিয়ে সে খাবে, সে কাজ করবে, নিজের কাপড়টা পরবে, লিখবে, কোনো কাজই সে করতে পারবে না। হ্যাঁ, একজন মানুষের এরকমভাবে মানে শরীরের যে কিছু কিছু অংশ যেগুলো খুব গুরুত্বপূর্ণ আমাদের জন্য, এই এই অঙ্গগুলো যখন পুড়ে যায়, এগুলো যদি আমরা ত্বক প্রতিস্থাপন করে হোক, হ্যাঁ না, এবং পরবর্তী এই বিকৃতিগুলো অনেক সময় এমন পর্যায়ে চলে যায় যে এরপরে আমরা যতবারই অপারেশন করি না কেন, শুরুতে যদি ঠিকমতো চিকিৎসা না হয়, এটা ঠিক করা বেশ কঠিন হয়ে যায় আমাদের জন্য।
তখন যদি আসলে প্রতিস্থাপন না করা হয় তখন তো উনি কাজগুলো করতে পারছেন না। হুম। আচ্ছা স্যার, আপনি যে বলছিলেন যে পার্সেন্টেজের বিষয়টা, তো স্যার এর সাথে তো মনে হয় মানে চিকিৎসা অনেকটা নির্ভর করে। স্যার, তো যখন এই ধরনের পেশেন্টগুলো আসেন আপনাদের কাছে, এই ধরনের সার্জারি করবেন, তো সেই সব পেশেন্টদের জন্য কি আপনার কোনো মেসেজ আছে যে তাকে তাদেরকে কিছু বলতে চান?
না, যারা পুড়ে গেছেন, বড় বড় জায়গায় পুড়ে গেছেন বা ছোট যাই হোক, আমাদের এখনও দুঃখের বিষয় বাংলাদেশে এখনও এরকম একটা প্রচলন আছে যে মানুষ পুড়ে পোড়া নিয়ে, পোড়া ক্ষত নিয়ে ঘরে বসে থাকে। আমরা প্রায়ই পাই।
জি স্যার, দেখা যায় যে তারা চিকিৎসকের কাছে যাচ্ছেন না,
হ্যাঁ, চিকিৎসকের কাছে যাচ্ছেন না, এক মাস দু মাস তিন মাস শুকাচ্ছে না যখন, তখন চিকিৎসকের কাছে যাচ্ছেন। তো এটা একটা বড় সমস্যা। আমি আমি আসলে সবাইকে পরামর্শ দিব যে এখন একটু যদি কষ্টও হয়, তারপরও যদি আপনার নিকটস্থ হাসপাতাল বা যেখানে নিকটস্থ বার্ন সেন্টার আছে, যেখানে আপনি যান পোড়া রোগীর চিকিৎসা হবে, সেখানে রোগীকে নিয়ে যাবেন। রোগী নিজে যাইতে যাতে যেতে পারলে যাবেন, যদি যেতে না পারেন তার সাথে যারা আছেন পরিবারবর্গ তারা তাকে নিয়ে যাবেন। এবং কখনোই এটাকে ছোটোভাবে দেখবেন না, কারণ দেখা যাবে যে হয়তো অল্প একটু জায়গায় পুড়েছে, কিন্তু সে হ্যাঁ জায়গা জায়গা হিসেবে হয়তো অল্পই, কিন্তু সেটার যে সাফারিং, সেটার যে কষ্ট, সেই কষ্টটা কিন্তু অনেক বড় হয়ে দেখা দিতে পারে পরবর্তীতে।
মনে হচ্ছে আসলে অল্প একটু পড়েছে, তারপর দেখা যাচ্ছে যে অনেক বেড়ে গেছে।
হ্যাঁ, তো সেজন্য আসলে চিকিৎসা শুরুতে নেওয়া ভালো, এটার জন্য অপেক্ষা না করে, এটাই আমার পরামর্শ।
আচ্ছা স্যার, আপনাকে অনেক ধন্যবাদ আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ।
দর্শক, এতক্ষণ আপনারা দেখছিলেন বৈশাখী হেলথ অনুষ্ঠানটি। আমরা খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে কথা বলছিলাম। আশা করি আমাদের এই পরামর্শগুলো আপনাদের কিছুটা হলেও উপকারে দিবে। আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং বৈশাখী টিভির সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।